আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। YouTube channel Part 4 আপনাদেরকে স্বাগত। গত ভিডিওতে আমরা ইন্টারমিডিয়েট ফিচার্স পর্যন্ত ছিলাম। তো ইন্টারমিডিয়েট ফিচার্সে গেলে আমি আবারও একটু দেখাই। ইন্টারমিডিয়েট ফিচার্সে গেলে এখানে ভেরিফাই ফোন নাম্বার আসবে। ভেরিফাই ফোন নাম্বার থেকে আমরা এই যেখানে ফোন নাম্বার দিলে এটা ভেরিফাই হয়ে যাবে। এখানে বাংলাদেশ আমাদের সিলেক্ট করা আছে, আর আমাদের নাম্বারটা দিয়ে এখানে নেক্সট ক্লিক করব। তো এভাবে আমরা আমাদের চ্যানেলটা ভেরিফাই করে নিতে পারবো। তা আমি এখন ভেরিফাই করতেছিলাম। এরপর হচ্ছে অ্যাডভান্সড ফিচার্স। অ্যাডভান্সড ফিচার্স আপনারা ভালো করে পড়ে নেবেন। অ্যাডভান্সড ফিচারের আমাদের এখন কোনো প্রয়োজন নেই, এটা আপনারা ভালো করে পড়ে নেবেন। এরপর আমরা যাব যে আপলোড ডিফল্টস। আপলোড ডিফল্টস কি? আমি যদি এখানে একটা টাইটেল লিখে রাখি, প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে এই টাইটেলটা আমাদের যোগ হবে। এখানে যদি একটা ডেসক্রিপশন লিখি, এখানে যে টেক্সট বক্সের ইয়ে আছে ভিজিবিলিটি, তো এগুলো যদি আমরা এখানে যেগুলো অ্যাড করে রাখবো, এগুলো আমাদের প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে এগুলো অ্যাড হয়ে থাকবে। তাই আমি বলি যে টাইটেল, আমরা যদি এখন একটা টাইটেল দিয়ে রাখি, আমাদের প্রত্যেকটা ভিডিও কি একই টাইটেলের উপর হবে? আসলে কিন্তু না। তাইলে আমাদের এই টাইটেলটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের এক একটা ভিডিও টাইটেল এক একটা হবে। তারপর হচ্ছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনও হচ্ছে টাইটেল রিলেটেড আমাদের ডেসক্রিপশন দিতে হবে। তবে ডেসক্রিপশনের কিছু অংশ দেয়া যায়, যেমন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারপর হচ্ছে আমাদের সম্পর্কে যদি আমরা কিছু বলে থাকি, ওই ডেসক্রিপশনের ওই অংশটুকু আমাদের এখানে দিয়ে রাখা যায়। যে কিছু অংশ আমরা কমন রাখতে চাচ্ছি যে প্রত্যেকটা ডেসক্রিপশনে এই অংশটুকু থাকবে, তো ওইটা আমরা এখানে অ্যাড করে রাখতে পারি। এক কথায় আমাদের এখানে যেগুলো যেগুলো থাকবে প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে ওইগুলো যোগ হবে। আবার হচ্ছে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যখন ভিডিও আপলোড করে আমাদের টাইটেল, ডেসক্রিপশন, কিওয়ার্ড অ্যাড করব, তখন যেগুলো আমাদের প্রয়োজন নেই ওইগুলো আমরা এখান থেকে বাদ দিয়ে দিতে পারি। যেমন আমাদের টাইটেল যোগ করার কোনো প্রয়োজনই নেই, যে আমরা বাদ দিব কি, আমাদের আগেই যোগ করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এক একটা ভিডিও টাইটেল এক একটা হয়। ডেসক্রিপশনে আমরা কিছু অংশ দিতে পারি, তবে যে পুরো অংশটা দিতে পারি এমন কিন্তু না, যেহেতু আমাদের ভিডিও অনুযায়ী টাইটেল হবে এবং টাইটেল অনুসারে ডেসক্রিপশন হবে কিছুটা। আশা করি বুঝতে পেরেছেন। ট্যাগগুলো তো অবশ্যই ভিডিও রিলেটেড হতে হবে। তারপর হচ্ছে যে পারমিশন। পারমিশন এখানে হচ্ছে এটা আমার এই মেইলের আন্ডারে আমার এই চ্যানেলটি রয়েছে, এটা দেখা যাচ্ছে যে আমি হচ্ছে ওনার, এবং আমি কিভাবে এই ইয়েটাকে, আমার এই ইউটিউব চ্যানেলটাকে অন্য একটা মেইলে অ্যাক্সেস নেব, যেমন এডিটর হিসাবে, ম্যানেজার হিসাবে। তো আমি একটু অন্য একটা চ্যানেলে অ্যাক্সেস নিয়ে দেখাই।
তো তার জন্য আমি একটু আমার আরেকটি চ্যানেলে যাই, যে আমার চ্যানেলটিতে আমি চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন যে অন্যরকম দেখা যাচ্ছে, আবার এখানে অন্যরকম দেখা যাচ্ছে। এটার কারণ হচ্ছে মানে এই চ্যানেলটির অ্যাক্সেস এখনো কোনো মেইলের আন্ডারে নেইনি, তার জন্য এভাবে দেখা যাচ্ছে। এই চ্যানেলের অ্যাক্সেস নেওয়া হয়েছে। এই চ্যানেল থেকে যখন আমরা অন্য জায়গায় অ্যাক্সেস নেব, এই যে ইনভাইটে ক্লিক করব। ইনভাইটে ক্লিক করে এখানে মেল দিব এবং অ্যাক্সেস দেখানো আছে যে আমরা কি ম্যানেজার করব, এডিটর করব না কি করব। তো আপনারা এটা পড়ে নেবেন। এখানে লেখা আছে যে কি কি করতে পারবে ম্যানেজার হিসেবে এবং এডিটর হিসেবে কি কি করা যায়, এগুলো আপনারা পড়ে নেবেন। ভিউয়ার হিসেবে, তারপর হচ্ছে সাবটাইটেল এডিটর, মানে যা যা আছে এগুলা কোনটা অ্যাক্সেস দিলে কি কি করতে হয়। তো আমাদের সাধারণত প্রয়োজন হবে যে ম্যানেজার অথবা এডিটর। আমরা যখন আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে কাজ নেব তখন আমাদের ম্যানেজার অথবা এডিটর দিলেই হবে। এডিটর দিলেই আমরা কাজ করতে পারবো, আবার ম্যানেজার করে দিলেও হবে। আমরা বলবো যে আমাদেরকে ম্যানেজার অথবা এডিটর করে দেন। আমরা অ্যাক্সেস কখনো ক্লায়েন্টদের কাছ থেকে আমরা অ্যাক্সেস চাইবো না যে আমাদের অ্যাক্সেস দেন। অ্যাক্সেস চাইলে ক্লায়েন্টরা ভালো করে বুঝতে পারে না, মনে করে যে আমাদের এই আমার ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস আরেকজনকে দিয়ে দিব, মানে একটু ইয়ে হয়। তো তার জন্য আমরা বলবো যে আমাদেরকে ম্যানেজার অথবা এডিটর করে দেন। তারপর হচ্ছে যদি আর একটু ইয়ে করে যে ম্যানেজার দিতে চায় না চায়, তাহলে আপনারা বলবেন যে আমাকে এডিটর করে দেন, এডিটর করে দেন। তা আমরা এখানে আমাদের এই যে ইমেলে যে ইয়ের আন্ডারে অ্যাক্সেসটা নেব, এখানে ইমেলটা দিয়ে দিব। তো আমি একটু দিয়ে দিই। তা আমি একটি মেল দিয়ে দিই, এখানে মেল দিয়ে দিলাম। মেল দেওয়ার পর এখানে অ্যাক্সেস আমি কি এডিটর হিসেবে নেব নাকি ম্যানেজার হিসেবে নেব? তো আমি এখানে ম্যানেজারে দিয়ে দিই। ম্যানেজার থেকে এখানে ডানে ক্লিক করব। এই যে পেন্ডিং ইনভাইটেশন, আমি যখন এটাকে অ্যাকসেপ্ট করব তখন এটাকে ইয়ে হয়ে যাবে। তা আমি এটা অ্যাকসেপ্ট করিনি, অ্যাকসেপ্ট করে নিতেছি আমি। এই যে এখানে কোনো মেইল আসেনি, তার কারণ হচ্ছে ওই চ্যানেলটি আমি ভেরিফাই করিনি। ভেরিফাই না করার কারণে এটার অ্যাক্সেস এখানে আসেনি। এই যে দেখতে পাচ্ছেন ভেরিফাই that's it's you, এটা ভেরিফাই করা হয়নি, তার জন্যই এমন হয়েছে। একটা ইমেল এবং এখানে ম্যানেজার অথবা এডিটর দিয়ে দিলেই হবে। তো যে ইমেইলের আন্ডারে ধরুন এটা তো হচ্ছে এটা যদি বায়ারের চ্যানেল থাকে তো বায়ার আপনাকে এখানে এডিটর অথবা ম্যানেজার দিয়ে দিবে। এডিটর বা ম্যানেজার দিতে গেলে আপনার একটা মেল প্রয়োজন হবে, তা আপনি তাকে আপনার মেলটা দিয়ে দিবেন যে মেলের আন্ডারে আপনি ম্যানেজার অথবা এডিটর অ্যাক্সেস নিতে চান। তা আপনি মেল দিয়ে দিলেই আপনার মেলে যখন উনি এডিটর অথবা ম্যানেজার দিয়ে এখানে ডান দিবে, তখন আপনি আপনার মেলে চলে যাবেন, যেই মেলটা দিয়েছিলেন ওই মেলে গেলে ওইখান থেকে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে এটা অ্যাকসেপ্ট করে নেবেন।
আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে কমিউনিটি মডারেশন, তো এটা আমাদের কোনো প্রয়োজন নেই, দেখে নিতে পারেন। তো এখান থেকে আমরা সবকিছু দিয়ে এখান থেকে সেভ করে নেব। যখন যেটা এডিট করব তখন ওইটা এডিট করেই এখান থেকে আমরা এগুলো সেভ করে নিব। তো আমাদের সেটিংসের কাজ শেষ হয়ে গেছে। যদিও আমি সবকিছু ওইভাবে সেটিং করিনি, আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কি করতে হবে। এরপর হচ্ছে আমরা ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করতে থেকে করবো যে ক্রিয়েট, ক্রিয়েট থেকে আপলোড ভিডিওতে আমরা ক্লিক করে ভিডিওটি আপলোড করব। এখান থেকেও আমরা এই যে ক্রিয়েট লেখা আছে, এখান থেকে ক্রিয়েট আপলোড ভিডিওতে গিয়ে ভিডিওতে আপলোড করতে পারি। যে কোনো জায়গা থেকে আমরা আপলোড ভিডিওতে ক্লিক করে ভিডিও আপলোড করতে পারি। তা আমি এখান থেকে আপলোড ভিডিওতে যাই। আগে আমরা দেখিনি এই যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড আমরা এভাবে দেখতে পারি। কন্টেন্ট, এভাবে আমরা যতগুলা কন্টেন্ট আপলোড করব আমাদের এখানে কন্টেন্টগুলা দেখা যাবে। শর্টস ভিডিও আপলোড করলে এই যে শর্টসে গিয়ে দেখা যাবে, ভিডিওতে আপলোড করলে ভিডিও দেখা যাবে। পোস্ট, প্লেলিস্ট, আমাদের এখানে প্লেলিস্টে ক্লিক করলে, যেহেতু আমি এখনো কোনো ভিডিওই আপলোড করিনি সেহেতু এখানে এখন কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে প্লেলিস্টে ক্লিক করলে প্লেলিস্টে আমাদের সকল ভিডিওগুলো দেখা যাবে। তো অ্যানালাইটিক্সে গেলে আমাদের চ্যানেল কি পর্যায়ে আছে, এই যে আমি তো এখন কোনো ভিডিও কিছুই আপলোড করিনি, কোনো সাবস্ক্রাইব নেই, দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব নেই, তারপর হচ্ছে ওয়াচ টাইম কিছুই নেই। তো এগুলা ওয়াচ টাইম এগুলো আসবে কোত্থেকে, যেহেতু আমি কোনো ভিডিও আপলোড করিনি। অ্যানালাইটিক্স থেকে সবসময় আমরা দেখতে পাবো যে আমাদের ভিডিওগুলা কত ভিউজ হচ্ছে, কত সাবস্ক্রাইব হয়েছে, কি পর্যায়ে আসছে। অ্যানালাইটিক্স থেকে আমরা সব কিছু দেখতে পারবো। তা আমরা সামনের ভিডিওগুলোতে এগুলা দেখে নিব। তারপর হচ্ছে কমিউনিটি, তো এগুলা হচ্ছে এই যে কমেন্টস, ক্লোজ কমেন্টস করলে এখান থেকে আমরা দেখতে পারবো। তো এগুলো থেকে আমরা সবকিছু দেখতে পারবো। সাবটাইটেল, কপিরাইট, এই যে কপিরাইট থাকলে এখান থেকে আমরা দেখতে পারবো। কাস্টমাইজেশনে গেলে এখান থেকে যেভাবে আমরা কাস্টমাইজে যাই, এভাবে কাস্টমাইজেশনে গেলে এখান থেকে দেখতে ইয়ে করতে পারবো। তারপর অডিও লাইব্রেরি, এখানে একটা জিনিস আমাদের গুরুত্বপূর্ণ, এই যে অডিও লাইব্রেরি। অডিও লাইব্রেরি থেকে আমরা যদি কোনো ভিডিও বানাতে যাই, ধরুন আমাদের কোনো মিউজিকের প্রয়োজন হলো, তা আমরা এখান থেকে অডিওগুলা আমাদের পছন্দ অনুযায়ী যে ডাউনলোড, এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে একটু ক্লিক করি, এরকমভাবে অনেকগুলো মিউজিক থাকে, অনেকগুলো মিউজিক কোন রিলেটেড আপনি নিতে চান, এই যে এখান থেকে মোড কোন রিলেটেড নেবেন, এইভাবে এখান থেকে দেখে শুনে আপনার মিউজিকগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো ওইসব মিউজিক ডাউনলোড করে আপনি ভিডিওতে যদি কোনো ভিডিওতে লাগাতে চান, ভিডিওতে লাগিয়ে তারপর হচ্ছে ভিডিও আপলোড করতে পারেন, এতে কোনো কপিরাইট আসবে না। যেমন ফেসবুক পেজের জন্য আলাদা করে অডিও লাইব্রেরি আছে, ওখান থেকে অডিও লাইব্রেরি নিয়ে ফেসবুক পেজের জন্য ভিডিও বানানো যায়। ইউটিউব থেকে অডিও লাইব্রেরি থেকে ইউটিউবের ভিডিও এইসব মিউজিকগুলো নিয়ে ভিডিও বানানো যায়, এতে কোনো কপিরাইট আসে না। এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। কন্টেন্ট আমরা যখন ভিডিও আপলোড করবো তখন কন্টেন্টগুলো দেখতে পারবো, অ্যানালাইটিক্সগুলো দেখতে পারবো, তো এগুলো ভালো করে দেখে নেবেন। তো আমরা আগামী ভিডিওতে দেখব কিভাবে একটি ভিডিও আপলোড করতে হয়, টাইটেল ডেসক্রিপশন দিয়ে সুন্দরভাবে কিভাবে একটি ভিডিও আপলোড করতে হয়। তারপর হচ্ছে আমরা কন্টেন্টে গিয়ে কিভাবে দেখবো, অ্যানালাইটিক্সে গিয়ে, এগুলো আমরা আগামী ভিডিওতে দেখব আপলোড করার পর একটি ভিডিও। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন, তাহলে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যাবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।